গত 15 বছরেও গ্রামে পৌঁছল না শৌচাগার। দেখা নেই কেন্দ্রের স্বচ্ছ ভারত ও রাজ্যের মিশন নির্মল বাংলার লোগো লাগানো বাথরুম। প্রায় 50টি বাড়ির মহিলা সহ সদস্যদের ভরসা ঝোপঝাড় বা নদীর পার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আজকের দিনেও মহিলাদের সম্মান হাতে করে নিয়ে যেতে হয় ঝোপঝাড়ে বা নদীর পাড়ে। কোটি কোটি টাকা রাজ্য জুড়ে শৌচাগার পোস্টার ব্যানার 6 লাখ হলেও আজও গ্রামে পৌঁছল না শৌচাগার। ভরসা সেই ঝোপঝাড় বা নদীর পার। মিশন নির্মল বাংলা বা স্বচ্ছ ভারত অভিযান এসব কিছুই পৌঁছায়নি আলিপুরদুয়ার জেলার ভলকা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের জারাগুড়ি, নিমাইটাপু, পূর্ব শালবাড়ির মতো গ্রামগুলিতে। এখনও পর্যন্ত প্রায় 50টি বাড়িতে নেই শৌচাগার। তাদের একমাত্র ভরসা বাড়ির পাশের ঝোপঝাড় বা নদীর পার। দিনমজুর করে আনা দিন আনা দিন খাওয়া পরিবারগুলিতে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছে, তাদেরকেও যেতে হয় ঝোপঝাড়ে। সংসার এবং লেখাপড়ার খরচ চালিয়ে শৌচাগার বানানোর পরিস্থিতি নেই তাদের। তাই আজকের দিনেও দাঁড়িয়ে বাড়ির মা বোনেদের সংকোষ নদীর ধারে ঝোপে ঝাড়ে টয়লেট করতে। সরকারি প্রকল্প নির্মল বাংলা বলুন আর স্বচ্ছ ভারত বলুন, লজ্জা হয় না এই সমস্ত সরকারি প্রকল্পগুলির। অনেকবারের নতুন বউরা প্রাতকর্ম সারেন পাশের বাড়ির শৌচাগারে। অভিযোগ বারবার গ্রাম পঞ্চায়েতে আবেদন করে 15-20 বছর পার হয়েছে, কিন্তু শৌচাগার মেলেনি। দীর্ঘদিনের এই সমস্যার কথা স্বীকার করেছেন ভলকা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা কমল দাস। শুনে নেব এই বিষয়ে গ্রাম পঞ্চায়েতের প্রধান চুমকি রাভা কি জানিয়েছেন। আলিপুরদুয়ার কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, BCN Bangla.
সমস্যা তো মনে করে বাইরে তো লোকজন থাকে, কোনো সময় করে ইয়াখানে যাইয়াও মনে করে এই ঘুরিয়ে এসে লাগে।
10-এর 110 পাটে বুথে আর কি এইরকম আছে যে একদম নাই, 46-47টা পর্যন্ত লিস্ট করা আছে, না কোনো নাই।
মানে ভাঙা চোরা কোনো রকমের টয়লেট নেই। আচ্ছা, এটা এই সংখ্যাটাই 50-এর কাছাকাছি মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ,
তারা মানে কি বাচ্চা, মহিলা সবাই কি
ওরা যেগুলো নিমেটে পুঁতে আছে সংকোশ নদীর ধারে, নদীতে যেতে হয় এবং বাঁশ সার আছে, বাঁশ বাগান আছে।
এগুলো আবেদন করার পরেও হলো না, কি বলবেন এই বিষয়টা?
এই বিষয়টা নিয়ে আমি বারবার আমি এর মধ্যেই আমি বিডিও অফিসে যাব এবং বিডিও সাহেবকে বলবো এবং অঞ্চলে এটা নিয়ে কোনো এলদন নেই যে আমাদের যে শৌচালয়ের দরকার।
কাদের গাফিলতি
এবং সবথেকে খারাপ লাগে কোনটা, যেহেতু কলেজে পড়ে 9-10 উপযুক্ত মেয়ে, এখন টয়লেটের বিষয়টা নিয়ে সমস্যা পড়েছে।
আপনার নাম?
আমার নাম কমল দাস, ভলকা বারবিশে 2 নং অঞ্চল, গ্রাম পঞ্চায়েত।
অঞ্চলের কি গ্রাম পঞ্চায়েত। আপনি তো বিরোধী দলনেতা।
আপনার বাড়িতে কি টয়লেট আছে?
নাই।
আচ্ছা, তাহলে কি করে টয়লেট করা হয়?
ওই যে পরের বাড়িতে যাওয়া হয়।
মানে বাড়ি শুদ্ধ অন্য অন্য বাড়িতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে টয়লেট করার জন্য পাশের বাড়ির টয়লেটকে আপনারা ইউজ করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মানে এটা আবেদন করেননি আপনারা কত কখনো
আবেদন করছি তো, অনেক কয়বার করছি।
গ্রাম পঞ্চায়েতে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কতদিন থেকে এই সমস্যা আপনাদের?
অনেক দিন থেকে।
মানে তাও একটা আনুমানিক কত বছর হতে?
4-5 বছর।
4-5 বছর। এর আগে ছিল বা কাঁচা ছিল?
কাঁচা ছিল।
এখন আর সেটাও নেই।
হ্যাঁ।
আচ্ছা, এখন টয়লেট করতে গেলে মানুষের বাড়িতে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
না, ওনারা তো মানে দিন আনে দিন খায় এরকম পরিস্থিতি, ওনারা টাকা দিয়ে করার মতো পরিস্থিতি নেই।
হ্যাঁ হ্যাঁ।
সরকারিভাবে কোনো রকম কি টয়লেট ওনাদেরকে দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে?
ওইটাই তো বললাম, ওই সঙ্গে দিদিরা করে দিচ্ছে, তারপর টাকা ঢুকলে ওদেরকে দিতে লাগবে।